গত দুই দিন আগে আমাদের কুমিল্লা শহরে আমি ডাক্তার দেখাইতে গেছি কুমিল্লা পার মুন হসপিটালে কুমিল্লার সবচেয়ে নাম করা আমার ডাক্তার সিরিয়াল ফরে যখন গেছি বলছে সাড়ে চারটায় আসতাম আমার দেড় ঘন্টা আমি কি করু আমি পাশেই টাউন হল মাঠ কুমিল্লা ওইখানে আমার গাড়ি গরম প্রচন্ড রোদ আমি আপনার গাড়িতে বৈশা বৈশা এসি চালাইয়া গাড়ি বইয়া আসিলাম এক ঘন্টা সোয়া ঘন্টার মত তো এই টাউন হল মাঠে তখন মনে করেন সাড়ে তিনটা চারটা বাজে এই এক ঘন্টা দেখলাম টাউন হল এই মাঠের মধ্যে কমপক্ষে সত্তর আশিটা ছেলে হবে সবটির বয়স ষোলো সতেরো বছরের বেশি হবে না পিছনে স্কুল ব্যাগ ঝুলানো কাঁধে ব্যাগ আছে এই ছেলেগুলো সব দি বসা রয়েছে এখানে মাঠটার মধ্যে আমি গাড়িতে বসে বসে তাকায় রইলাম প্রত্যেকের দুইটা কাজ করতেছে সবাই এক হলো প্রত্যেকের এক হাতে একটা সিগারেট আর এক হাতে একটা বড় মোবাইল সিগারেট খাইতেছে আর এটারে মানে এমনে এমনে এমনি সালাইতে আছে কি যে খুঁজছে কি তাতে যে এটাই খুঁজা পাইতেছেন ষোলো কিংবা সতেরো বছরের সন্তানের হালাত যদি হয় এই জাতির পতন হতে এ জাতির চূড়ান্ত ধস নামতে আর কয়দিন বাকি বলে আর কয়দিন বাকি সবগুলো ছেলে এদা হয়তো স্কুল ছুটি হয়েছে এদের ঘর কোথায় এদের মা কোথায় এদের বাবা কোথায় এদের অভিভাবক কোথায় ঘরে ফিরে নাই এখানে বসে বসে সিগারেট খাইতেছে আর মোবাইল আহা আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করে এই জন্য বাফ বলে দেন অসুবিধা নেই তাহলে আমি এজন্য কথাটা মাঝখান দিয়ে বললাম পরে বলতাম মূলত এটা আমার প্রতিদিনকার কথা থাকেই এর পরেও এ কথাটা মাঝে দিয়ে বলে ফেললাম যেই নজর নজর গুনার নজর ক্ষতি করে সাংঘাতিক বিষাক্ত তীরের মতো ঠিক ন্যাক নজর এটাও মাটিকে কি বানিয়ে দেয় স্বর্ণ বানিয়ে এক সাধারণ মানুষকে অসাধারণ বানিয়ে অনেক বড় বানিয়ে এই জন্য আল্লাহর হকানি রব্বানি দিনের নজর নজর এর কাছে থাকার চেষ্টা করবেন বলেন আল্লাহ বয়ান শুনতে গিয়ে নসিহত শুনতে গিয়ে চোখ খোলা রাখবেন বলেন ইনশাল জুমার দিনও অন্যান্য সময় আল্লাহ তালা তৌফিক দান করে যত নজয়ান আসছেন সবার কাছে অনুরোধ আজকে এই মোবাইল বড় মোবাইল এই নজর আমাদেরকে বরবাদির চূড়ান্ত মাথায় না পৌঁছানো পর্যন্ত শেষ হবে এটা ব্লিসের আখেরই চ্যালেঞ্জ ইবলিসের এটা শেষ চ্যালেঞ্জ ইবলিস সেই আদম আলাহিসাল্লামের জমানা থেকে লাগাতার এত হাজার বছরের চেষ্টা করে তার একটা বড় পরিকল্পনা ছিল এটা পৃথিবীর সমস্ত গুণা পৃথিবীর সমস্ত বেহায়াপনা পৃথিবীর সমস্ত অস্থিরতাকে একত্রে একসাথে একটার ভিতরে আনা যায় একসাথে এটা নিয়ে তার দীর্ঘদিনের প্রকল্প মেহনত প্রচেষ্টা চলতেছিল সর্বশেষ এই বড় মোবাইল তৈরি করে ইবলিস বলে দিল আজকে আমি সফল ধরো ধরো তোমার হাতে দিলাম এইবার একটা দিয়েই তোমার যত রকমের নষ্ট দরকার যত রকমের শয়তানি দরকার সব এটাতে পাই এবার আর আলাদা আলাদা যাইতে হবে বলেন না দিকে কারো নজর নাই রাস্তায় চলতে বাসে নজর দিয়া দেখেন রাস্তাঘাটে দেখ কেউ মানুষের কারো লগে কেউ কথাও না সবাই ব্যস্ত সবাই এটা নিয়ে ব্যস্ত এটা নিয়ে শুধু মোবাইল দেখতেছে কারো হাতে সময় নেই কেউ যে কারো কথা বলবে মানুষ সমাজ পাড়া মহল্লা আত্মীয় স্বজন তাদের যে একটু খোঁজখবর নিবে এই সময় নেই প্রত্যেকেই ব্যস্ত এই মোবাইল নিয়ে প্রত্যেকেই সাহেবও ব্যস্ত মৌলভী সাহেবও মৌলভী সাহেবও সময়ের যেদ্দুর সময় কষ্ট করিয়া বাঁচাইয়া চেষ্টা করে যে যেভাবে পারি কদ্দুর সময় যদি রক্ষা করতে পারি ওইটুকু মোবাইলের জন্য উৎসর্গ মেহনতটাই এটা মেহনতটাই যেভাবে পারে খানার পরে বাথরুমে যাইতে বাথরুম থেকে আসার আগে দিয়া এ ঘুমাইতে ঘুমাইতে মশারি টাঙ্গাইতে টাঙ্গাইতে ঘুম আসতে আসতে ঘুমের থেকে উদ্দুর পারা যায় এতুর তার ফেসবুকের আব্বারে দিতে পারলে এতেই খুশি ফেসবুক তার বাপ ফেসবুক তোর দাদা ফেসবুক তোর শেষ না করে ধ্বংস না করে এরপরে ছাড়বে না তোর এটা তোরে শেষ করে দিবে যুবক এটা তোমারে শেষ করে দিবে মৌলভী এটা তোমারে শেষ করে দিবে সোজা কথা নজওয়ান আলেম উঠতি বয়সের জোয়ান ইমাম নজয়ান মৌলভী আপনাদেরকেও শেষ করবে যদি বলেন হুজুর আমনের গো উনি না আমনে আমার ওয়াজ মোবাইলে ফোনের দরকার নেই আপনি সরাসরি শোনেন সরাসরি শুনবার ব্যবস্থা আছে না চতুর্দিকে কথা বলেন না কেন আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন ওলামায় ক্যারামের ইসলাহি মজলিস মসজিদ ভিত্তিক মাদ্রাসা ভিত্তিক মহল্লা ভিত্তিক ব্যাপক হারে হচ্ছে আপনি সেখান থেকে শোনেন আপনার যদি বদলানো দরকার হয় আখেরাত দরকার হয় তাহলে আপনি কোনো আল্লাহ আল্লাহ সোহবতে নিজেকে সমর্পণ করেন নিজের জিন্দিগি বক্ষ করেন কোন হক্কানি রব্বানি বুজুর্গের কাছে নিজের হাত নিজের জিন্দিগি তুলে দেন তুলে দেন আমি প্রায় বলি